আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ করেই প্রচণ্ড গরম, আর যেই গরমের কারণেই আমি নদীর পাড়ে চলে এলাম। নদীর পাড়ে আসার একটাই কারণ, কারণ এখানে যতই গরম হোক তারপরেও এখানে হাওয়া থাকে, যেহেতু ফাঁকা জায়গা, পর্যটক আসার মতো একটা জায়গা, যার কারণে এখানে সব সময় বাতাস থাকে। সেই বাতাস খাওয়ার জন্যই আমি নদীর পাড়ে চলে আসলাম। আসতেই দেখি বড় ভাই শাহিন ভাইয়ের সাথে দেখা এবং ভাবির সাথে দেখা হয়ে গেল। তো আমি, ভাবি এবং শাহিন ভাই এবং আমার ছোট ভাই আমরা একসাথেই হাঁটতে হাঁটতে চলে এলাম আমরা নদীর পাড়ে, যেখানে আপনার একটা রয়েছে ঘাট এবং একটা দোকান রয়েছে। দোকানের পাশেই যে সুন্দর ঘাটটা রয়েছে, সেই ঘাটটাতে আমরা এখন যাব আর দেখাবো আপনাদের কত সুন্দর ঘাট। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার সাথে একটা বাবু টুকটুক করে হাঁটতেছে। এই বাবুটা একটা হাসি দিয়ে দিল, হাসিটা অনেক সুন্দর। আমাদের এই নদীর পাশেই যে রাস্তাটা হয়েছে সেই রাস্তাটা অনেক সুন্দর। সকালে এবং বিকালে হাঁটাহাঁটি করার জন্য একদম পারফেক্ট একটা রাস্তা। এখানে কোনো গাড়ি ঘোড়া চলবে না, শুধু হাঁটাহাঁটি করা যাবে। এরই মধ্যে বন্ধু জুয়েল চলে আসছে, এসেই আমাকে বলল যে, "বন্ধু, তুই কি করতেছিস?" পিছে দেখতে পাচ্ছেন যে শাহিন ভাই একটা হাই দিয়ে দিল। তো আমরা আছি এখন যে ঘাটে, সেই ঘাটটা হচ্ছে নদীর একদম সেরা ঘাট। আর এই ঘাটটাই বড়, এখান দিয়ে বিভিন্ন ধরনের গরু মহিষ চলাফেরা করে। আমরা এই নদীর পাড়ের ঘাটে বসতেই দেখতে পাচ্ছেন পিকনিকের নৌকা চলে আসছে। এটা আর কেউ নয়, এটা আমাদেরই ছোট ভাই ব্রাদার, তারা এনজয় করতেছে ঈদ উপলক্ষে। দেখতেই পাচ্ছেন তাদের উড়াধুরা ডান্স চলছে, আর আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে কেমন যেন করছে। তো তারা যাচ্ছে ওদিকে সামনে, এখানেই নৌকাটা বাঁধা থাকে। সেই দেখতে পাচ্ছেন যে পিচবোর্ড বাঁধা আছে পুলিশের। আর নদীটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি পানি আসার কারণে নদীটা কেমন হচ্ছে। পানি আসার কারণে নদীটা অনেক ভরা ভরা লাগতেছিল। আর এরই মধ্যে বন্ধু জুয়েল তো সে অনেক মহা খুশি, হাই দিয়ে দিল। আর মিলন ভাই দেখছি একটা মহিলাকে নদীর ওপারে পার করে দিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, সে নৌকাটা নিয়ে নদীর ওপারে রওনা দিচ্ছে।